হ্যালো, সবাই কেমন আছেন? আপনাদের স্বাগত জানাই আজকের vlog-এ। এখন বাজে সন্ধে সাতটা মতন, আর এখন আমরা সবাই মিলে বেরিয়েছি একটু হাঁটার জন্য। এই কমপ্লেক্সের নিচের দিকে একটু গিয়েই আছে একটা walkingtrails, তো এখন আমরা ওখানেই যাচ্ছি। এই কমপ্লেক্সের একেবারে উপরের দিকে থাকি আমরা, তাই দেখুন কতটা নিচের দিকে নামতে হচ্ছে। একেবারে নিচে গিয়ে মিশেছে রাস্তাটা মেন রোডের সাথে। আর এই ছোট দু সিটের কারগুলোকে দেখে আমার মেয়ে ভীষণ আনন্দ পায়।
Little car.
এখানে খুব দেখা যায় এই ছোট ছোট দু সিটের কার। আমরা চলে এসেছি একেবারে নিচে। এমনিতে এই রাস্তাটা খুবই ব্যস্ত রাস্তা, কিন্তু এখন সামনের একটা ছোট মতন ব্রিজ আছে, ওখানে কাজ চলছে, তাই এই রাস্তাটা ক্লোজ করে রেখেছে, সেই জন্য সেইভাবে গাড়ি দেখা যাচ্ছে না। আর সামনে এই যে এত গাড়ি দেখছেন, এগুলো হচ্ছে সব বিক্রির জন্য। আসলে এগুলো সেকেন্ড হ্যান্ড কার। সামনের এই রাস্তাটায় কাজ হচ্ছে বলে আমাদের এখানে সবারই খুব অসুবিধা হচ্ছে, হাতে সব সময় একটু এক্সট্রা সময় নিয়ে বেরোতে হচ্ছে, অনেকটা ঘুরে যেতে হচ্ছে। পাঁচ মিনিটের দূরত্বগুলো এখন দশ মিনিটে দাঁড়িয়েছে। দাঁড়ান, ফোর্ডের লোগোটা দেখাই। এই যে কারগুলো দেখলেন, এগুলো হচ্ছে সব ফোর্ডের সেকেন্ড হ্যান্ড কার। সপ্তাহ দুয়েক হয়ে গেল এই কাজটা শুরু হয়েছে, এখনও বোধহয় আরও সপ্তাহখানেক লাগবে এই কাজটা শেষ হতে। এ দেশে আসার পরেই থাকার জায়গার সাথে সাথে খুব প্রয়োজন হয়ে পড়ে একটা নিজস্ব গাড়ির, কারণ এখানে সেইভাবে পাবলিক ট্রান্সপোর্ট নেই বললেই চলে। অনেকটা সময়ের ব্যবধানে সারাদিনে দু তিনবার বাসের সার্ভিস আছে, তাছাড়া এমনি আর কোনো পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা সেরকমভাবে নেই। তবে হ্যাঁ, লং ডিস্টেন্সে যাওয়ার জন্য ক্যাব পাওয়া যায়। তাছাড়াও এখানে আর একটা বিকল্প ব্যবস্থা আছে, সেটা হচ্ছে রেন্টের কার। তবে এদেশেরও বেশ কিছু শহর আছে যেগুলোতে ট্রেন বা মেট্রো চলাচল খুবই বেশি আছে, সেই শহরগুলো ভীষণই ব্যস্ততম শহর। আর এই দেশে যেহেতু ঠান্ডাটাই বেশি, তাই এখানে স্কুটার বা বাইকের চলটা খুবই কম। ওই যে দূরে ডান দিকে দেখুন একটা ঘেরা বসার জায়গা মতো রয়েছে, ওটা হচ্ছে বাস স্টপ, ওখানেই বাস এসে দাঁড়ায়। দাঁড়ান, ওই দিকটা আগে একটু পেরিয়ে যাই। এই যে ডান দিকে দেখছেন, এটা হচ্ছে ছোট্ট একটা পার্ক। এখানে বাচ্চাদের খেলার জন্য সেরকম কোনো রাইড নেই, তবে পরিবারের সবাই মিলে এসে একসাথে কিছুক্ষণ বসা, তারপর খাবার খাওয়ার মতন টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। ওই জায়গাটাতেই দেখুন একটা খোলা জায়গার উপর টেবিল চেয়ার রয়েছে।
আর এই সাইডে রয়েছে সেট দেওয়া, এর মধ্যেও টেবিল চেয়ার আছে, ওখানে একজন বসে আছে, তাই ওইদিকে আর গেলাম না। এই ডান দিকে যে বসার জায়গাটা রয়েছে, চলুন ওখানে গিয়েই একবার বসি। এই পার্কটার অপোজিটেই রয়েছে walkingtrails। এখন গাছগুলোকে দেখেও কি ভালো লাগছে দেখুন। কদিন আগেই গাছগুলো একেবারে ন্যাড়া ছিল, এখন আবার শীত যেতেই অল্প অল্প নতুন পাতায় কি সুন্দর সবুজ হয়ে উঠছে। আর ছোট ছোট এই ফুলের গাছগুলোতেও কত সুন্দর ফুল আসতে শুরু করেছে দেখুন। একটুখানি বসে নিয়েছি, এবার ওই দিকে যাই চলুন। সামনেটাতে যেহেতু কাজ চলছে তাই সেইভাবে গাড়ির চাপ আর এই রাস্তাটাতে নেই, সেজন্য অনায়াসেই এখন রাস্তার এপার থেকে ওপার যাওয়া যাচ্ছে, নাহলে খুব গাড়ির চাপ থাকে এই রাস্তার ওপর। ব্যাস এই রাস্তাটার ওপর উঠে পড়লে আর চিন্তা নেই। এই রাস্তাটা শুধু হাঁটার জন্য আর সাইকেলিং করার জন্য, তাছাড়া এই রাস্তার ওপর দিয়ে কোনো গাড়ি যায় না। অনেক দূর পর্যন্ত গেছে এই রাস্তাটা, আমি এখনও পর্যন্ত পুরো রাস্তাটা হেঁটে আসতে পারিনি, অনেকটা দূর লাগে, আমার তো পা ব্যথা হয়ে যায় এতটা গেলে। অর্ধেক পর্যন্ত গিয়েই আমাকে ফিরে আসতে হয়, কারণ রাস্তাটা অনেক লম্বা। আমরাও যখন এখানে প্রথম প্রথম এসেছিলাম, আমাদেরও তখন বেশ ভালোই অসুবিধা হয়েছিল। প্রথমে তো সেরকমভাবে চেনা পরিচিতও কেউ ছিল না, তখন তো আবার সেই সাথে ঠান্ডাও ছিল বেশ ভালো। তো পাঁচ মিনিটের দূরত্ব যদি হেঁটে যেতে হতো খুবই কষ্ট হতো। তারপর সপ্তাহ দুয়েকের মধ্যে একটা রেন্টের কার নেওয়া হয়েছিল, তারপর মাস দেড় দুইয়ের মধ্যে নিজেদের কার নিয়েছিলাম। তো তখন ওই রেন্টের কারটিই ছিল ভরসা। দেখেছেন মেয়ের কাণ্ড, এই স্কুটারের মধ্যেই ওর জিমন্যাস্টিক শুরু করে দিয়েছে, কখনো একটা পা তুলে কখনো আবার হাত ছেড়ে ওর ব্যালেন্স চলছে। এই জায়গাটিতে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, চারিদিকে গাছ দিয়ে ঘেরা আছে বলে বোধ হয়। আজকে ওই অর্ধেক রাস্তা পর্যন্তই গিয়েছিলাম, এবার ফিরছি, কারণ যতটা হেঁটে এসেছি আবার ততটা তো হেঁটে ফিরতেও হবে। বারবার শুধু ওরা আমার থেকে অনেকটা করে এগিয়ে যাচ্ছে। আসার সময় পার্কের ওই জায়গাটায় অনেকগুলো টিউলিপ ফুল দেখেছিলাম, ফেরার সময় ওই জায়গাটায় একবার দাঁড়িয়ে যাব, দাঁড়ান। এই যে দেখুন কি সুন্দর ফুটেছে টিউলিপগুলো।
এই সাইডটাতে দেখছেন এখানেও দু তিনটে সুপার মার্কেট আছে। আমরা ওখানে খুব একটা যাই না, ওই সুপার মার্কেটগুলোতে সব কিছুরই দাম একটু বেশি, সেজন্য এখানে খুব একটা আসি না। আর এই জায়গাটা তো আপনারা আগেও দেখেছেন vlog-এ। চলুন ওইদিকে পেরিয়ে যাই। কতটা উঁচু দেখছেন, এটাই সব থেকে কঠিন কাজ। নামার সময় তো ঠিক আছে, এই ওঠার সময় খুবই চাপের লাগে। তো চলুন এবার ওপরের দিকে উঠি। ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর Bengali in America-র নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন।